আমি কি যেতে পারি? আমি কি যেতে পারি? তো এটার জন্য বলবো May I go? May I go? অর্থাৎ আমি কি যেতে পারি? আমি কি তোমাকে বিরক্ত করছি? আমি কি তোমাকে বিরক্ত করছি? Am I irritating you? Am I irritating you? আমি কি তোমাকে বিরক্ত করছি? কেন নয়? কেন নয়? Why not? Why not? কেন নয়? Why not? আমি কি ভুল? আমি কি ভুল? Am I wrong? Am I wrong? আমি কি ভুল? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? Are you listening or are you listening to me? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Are you listening to me? তুমি কি আমাকে কল করেছিলে? তুমি কি আমাকে কল করেছিলে? Did you call me? Did you call me? তুমি কি আমাকে কল করেছিলে? কটা বাজে তখন বা তখন কটা বাজে? তো এটার জন্য বলবো What was the time then? What was the time then? তুমি কি আসছো? তুমি কি আসছো? Are you coming? Are you coming? তুমি কি আসছো? Are you coming? তুমি কি জানো? তুমি কি জানো? কোনো একটা বিষয় নিয়ে যদি জিজ্ঞাসা করতে চাই তো বলবো What do you know? What do you know? অর্থাৎ তুমি কি জানো? What do you know? তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তো বলবো How are you? How are you? তুমি কেমন আছো? How are you বা How about you? যদি জিজ্ঞাসা করতে চাই আমি কিভাবে সাহায্য করতে পারি, আমি কিভাবে সাহায্য করতে পারি, তো বলবো How can I help you? How can I help you? অর্থাৎ আমি কিভাবে সাহায্য করতে পারি। তোমার বয়স কত? তোমার বয়স কত? তো বলবো What is your age? What is your age? অর্থাৎ তোমার বয়স কত? What is your age? আমি জানতে চাই, আমি জানতে চাই। I want to know. I want to know. আমি জানতে চাই। I want to know. যদি জিজ্ঞাসা করতে চাই কি জন্য, কি জন্য, তো ছোট্ট এই প্রশ্নটা আমরা এভাবে করতে পারি ফর what? For what? কি জন্য? ফর what? কি জন্য? এবার এখানে এসো, এবার এখানে এসো, তো বলবো Now come here. Now come here. অর্থাৎ এবার এখানে এসো। Now come here. এবার এখানে এসো। আমি কি ধূমপান করতে পারি? আমি কি ধূমপান করতে পারি? এই প্রশ্নটা অনেক সময় জিজ্ঞাসা করার দরকার হয়, তো এইভাবে জিজ্ঞাসা করতে পারো Can I smoke here? Can I smoke here? অর্থাৎ আমি কি ধূমপান করতে পারি? Can I smoke here? সাবধানে, সাবধানে, তো বলবো ওয়াচ আউট বা have a look. Have a look বা ওয়াচ আউট, যার অর্থ হলো সাবধানে। কি হলো, কি হলো আমরা এরকম জিজ্ঞাসা করি, তো এই ক্যাজুয়াল এই কথাটা জিজ্ঞাসা করতে পারি what happened, what happened, কি হলো, what happened, কি হলো। কার কি আসে যায়, কার কি আসে যায় বা কে পরোয়া করে, তো বলবো who cares, who cares, কার কি আসে যায় বা কে পরোয়া করে, who cares. যদি এরকম জিজ্ঞাসা করতে চাই আমি কি এটা এনে দেব, আমি কি এটা এনে দেব, তো এভাবেই তাকে বলতে পারি shall I bring it, shall I bring it, আমি কি এটা এনে দেব, তো তাকে এভাবে বলবো shall I bring it. আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, তো বলবো please give me a hand, please help me, এটাও বলতে পারি বা বলতে পারি please give me a hand, আমাকে সাহায্য করো। তুমি কি নিশ্চিত, তুমি কি নিশ্চিত, কোনো ব্যাপারে এই কথাটা জিজ্ঞাসা করতে চাইলে বলো are you sure, are you sure, অর্থাৎ তুমি কি নিশ্চিত, are you sure. ওটা কি করছো, ওটা কি করছো, তো এই প্রশ্নটা আমরা এইভাবে বলবো what are you doing that, what are you doing that, অর্থাৎ ওটা কি করছো, what are you doing that. তুমি কি খুঁজছো, তুমি কি খুঁজছো, তো বলবো what are you looking for, what are you looking for বা what are you searching for, তুমি কি খুঁজছো। তুমি কি করো, তুমি কি করো, এই কমন প্রশ্নটা আমরা এভাবে করতে পারি what do you do, what do you do, তুমি কি করো, what do you do, তুমি কি করো। তুমি কি কিনেছিলে, তুমি কি কিনেছিলে, তো জিজ্ঞাসা করবো এইভাবে what did you buy, what did you buy, what did you buy, অর্থাৎ তুমি কি কিনেছিলে। এর মানে কি, এর মানে কি, কথায় কথায় আমরা এরকম অনেক সময় বলি, তো বলবো what does it mean, what does it mean, এর মানে কি, what does it mean, what does it mean. ঠিক আছে, ঠিক আছে, তো এই ছোট্ট কথাটাকে আমরা ক্যাজুয়ালি বলতে পারি it's okay, it's okay, অর্থাৎ ঠিক আছে, বা বলতে পারি অল রাইট, অল রাইট। যদি এরকম বলতে চাই কি ঘটেছিল, কি ঘটেছিল, তো বলবো what happened, what happened, অর্থাৎ কি ঘটেছিল, what happened, এভাবে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি। ব্যাপারটা কি, ব্যাপারটা কি, তো বলবো what's the matter, what's the matter, অর্থাৎ বিষয়টা কি বা ব্যাপারটা কি, কমন একটা কথা, তো আমরা এভাবে বলতে পারি হোয়াটস the matter. কিছু ভাববে না, কিছু ভাববে না, কিছু মনে করবে না, তো এটার জন্য বলতে পারি নেভার মাইন্ড, নেভার মাইন্ড, কিছু ভাববে না, কিছু মনে করবে না। এটা ধরো, এটা ধরো, তো আমরা এই ছোট্ট কথাটা বলতে পারি এইভাবে হোল্ড it, hold it, অর্থাৎ এটা ধরো। কোনো বিষয়ে যদি এই কথাটা বলতে চাই আসল কারণ কি, আসল কারণ কি? তো বলবো what is the main reason, what's the main reason, what's the main reason, অর্থাৎ what is the main reason. আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, তো বলবো let me say, let me say, আমাকে বলতে দাও বা আমাকে বলতে দিন। Please let me say, অর্থাৎ আমাকে বলতে দিন। আমরা কখন শুরু করব, আমরা কখন শুরু করব, তো বলবো when do you start, when do we start, when do you start, অর্থাৎ আমরা কখন শুরু করব, when do we start. কোথায় আমরা দেখা করব, কোথায় আমরা দেখা করব, where shall we meet, where shall we meet, কোথায় আমরা দেখা করব, where shall we meet. যেটা বলছি শোনো, যেটা বলছি শোনো, listen what I say, listen what I say, যেটা বলছি শোনো, listen what I say. কে আসছে, কে আসছে, তো বলবো who is coming, who is coming, কে আসছে, who is coming, কে আসছে। যদি এরকম বলতে চাই এটাকে, এটাকে কাউকে দেখিয়ে হয়তো বলতে চাই যে এটাকে, তো বলবো who is he, who is he or who is she, বা who is it, এটাও বলতে পারি। কে জানে, কে জানে, আমরা অনেক সময় বলি এরকম কে জানে, তো এই ক্যাজুয়াল কথাটা বলতে পারি who knows, who knows, কে জানে, who knows, কে জানে। কে কলম চুরি করেছে, কে কলম চুরি করেছে, তো বলবো who stole the pen, who stole the pen, who stole the pen, অর্থাৎ কে কলম চুরি করেছে, who stole the pen. রাস্তা কেন বন্ধ, রাস্তা কেন বন্ধ, এরকম আমরা জিজ্ঞাসা করি অনেককেই, তো এভাবে জিজ্ঞাসা করব why is the road closed, why is the road closed, অর্থাৎ রাস্তা কেন বন্ধ। কিছু বলার নেই, কিছু বলার নেই, nothing to say, nothing to say, কিছু বলার নেই। তো এই ছোট্ট কথাটাকে আমরা একদম সিম্পলভাবে বলতে পারি nothing to say. Okay, that's all for today. ঠিক আছে, আজ এইটুকুই। Keep watching, keep learning. Thanks for watching.